Hello guys, welcome back to my channel Rumpa simple life ব্লগে। দেখো আজকে আমি কত গোপাল নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে হচ্ছে এটা আমার বাপের বাড়িতে পাড়াতে উৎসব হচ্ছে গোপালের বনভোজন। তো আমরা সবাই বেরিয়ে গেছি গোপাল ঠাকুর নিয়ে, সব পুরো আমাদের পালপাড়া চত্বরটা পুরো ঘুরবো। তাই অনেক লোক হয়েছে, বাজনা নিয়ে আমরা সবাই আনন্দ করতে করতে যাচ্ছি। তোমাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করলাম। আর সবাই থিম ছিল কি সাদা শাড়ি লাল পাড়। তাই সবাই এইখানে দেখো বাচ্চারা সবাই কৃষ্ণ সেজেছে একজন, আর রাধা সেজেছে সবাই। আমাদের মনাও রাধা সেজেছে, পুচকেও রাধা সেজেছে, আর কৃষ্ণ একজন। সখী দেখেছো কতজন? ওই যে কৃষ্ণ, আর এই যে রাধা রানী সেজেছে। এই যে আমার মা, মাইমা, বৌদি সবাই সেজেছে আমরা। এখন আমরা সবাই রাস্তায় বেরিয়ে পড়েছি। তো দেখো তোমার দাদাভাই হাতে রাধারানীকে দিয়ে দিয়েছে, বললো রাধারানীকে নিয়ে সবাই, আর কৃষ্ণও আছে সঙ্গে, আর একজনের হাতে কৃষ্ণ আছে। চলো দেখাবো। এই দেখো রাধারানী আর কৃষ্ণ দুজনাই পাশাপাশি যাচ্ছে, আর রাস্তা পুরো ঘোরাবো। তো আমরা সবাই মিলে খুব আনন্দ করছি। এদিকে ছোটোবেলা বান্ধবীরা সবাই মিলে। এবার তো আমরা চলে এসেছি দেখো বাড়িতে ঘুরে, রাস্তাতে ঘুরে আমরা যেখানে আমাদের উৎসবটা করবো সেই এখানে চলে এসেছি। এদিকে দেখো গান কীর্তন বলে কথা, সবাই একদম ফুল ইসেতে। এদিকে আমিও তোমার দাদাভাই নাচছি। দেখো গোপালের উৎসব না নাচলে হবে? সবাই মিলে নাচানাচি করছি, খুব আনন্দ মজা হয়েছে। এদিকে ছোটোবেলা বান্ধবীদের সাথেও দেখা হয়ে গেছিলো, সবাই মিলে খুব আনন্দ করেছি, মজা করেছি। এতটা যে মজা করব ভাবতেও পারিনি, খুবই মজা করেছি। সবাই আছে, দেখতেই পাচ্ছ কত লোকজন মিলে খুব আনন্দ করছি, নাচানাচি। আমরা চাই প্রতি বছর এই উৎসবটা হোক আর সবাই মিলে এরকমই আনন্দ নাচানাচি করি। তো তোমরা কারা কারা বনভোজন করেছো গোপালের এরকম আনন্দ করে অবশ্যই কমেন্টে করে বলো। আমরা তো এইভাবেই আনন্দ করেছি, প্রতি বছরই যাতে এইভাবে পাই। তো আমাদের পাড়াতে একটা ব্যাপার আছে কি, এই মিলমিশটা দেখতে পাচ্ছ তোমরা সবাই কি সুন্দর মিলমিশে যেমন নাচছে। একটা পাড়ায় অনুষ্ঠান হলে আমাদের পাড়াতে সবাই মিলমিশ করেই করে। এই মিলমিশ বন্ধনটা যেন গোপাল চির বজায় রাখে, যাতে সবাই সবার প্রয়োজনে যাতে কাজে লাগে। তা সবাই মিলে উৎসবটা পালন করেছে, খুবই ভালো ভালো।
আবার হবে, আবার হবে।
তো নাচের তো শেষ নেই, প্রচুর নাচ হয়েছে। কত ভিডিও তোমাদের সাথে শেয়ার করব তো বুঝতে পারছি না, যতটা পেরেছি ততটাই শেয়ার করেছি। মানে কি বলবো, পাড়ায় এরকম ভালো, এত ভালো উৎসব হয়েছে যে মানুষের আনন্দে আর ধরে রাখতে পারেনি। যে যা এরকমভাবে পেরেছে ঠাকুরের উৎসবে নেচেছে। এবার পাড়ার কাকিমা থেকে, বউ থেকে, মেয়ে থেকে সবাই শুরু করে সবাই নাচ গান করেছে, মানে আনন্দ করেছে। এটাই হচ্ছে মজা। তা গোপাল ঠাকুর যেন এভাবেই সব সময় বজায় রাখে। তা চলো এবার সব নাচ গান হয়ে গেছে, এবার ভোগ আরতি দেবে। তা সব ভোগ আরতি দেওয়ার জন্য তাও দেখো নাচ গানের শেষ নেই, কি বলবো। ভোগ আরতি দেওয়ার জন্য এবার সব গোছানো হবে। ওখানে গোপাল ঠাকুরগুলো সব নিয়ে আসছে, আবার নিয়ে এসে নিয়ে এসে রাখছে। তাও দেখো নাচ গানের শেষ নেই, দেখেছো? নাচ গানে একদম। তারপরে সব নাচ গান হয়ে গেছে। এদিকে তোমার দাদাভাই এই যে ভোগ দেবে বলে এখানে রাধারানীকে বসিয়ে দিয়েছে। তাই এই যে এই জায়গাটা ভোগ দেবে বলে ফুলের পাপড়ি দিয়ে সাজাচ্ছে। তা লাড্ডু ভোগ তো এসে গেছে, তারপরে আসবে ভাত, অন্ন, পাঁচ রকম ভাজা, আরও প্রসাদ, আরও রকমের সবজি তরকারি সবই আসবে, এসে ভোগ দেওয়া হবে। তো চলো এরপরে তোমাদেরকে দেখাই যে গান কীর্তন হচ্ছে, সবাই ভোগের গান কীর্তন করছে।
তো দেখতেই পাচ্ছ সবাই মিলে তোমার দাদাভাইও ভোগের গান করছে, আর একটা গোসাই এসছে সেও গান করছিল। ভোগ আরতি শেষ হয়ে গেছে, তারপরে শুরু হলো খাওয়া দাওয়ার পালা। তা খাওয়া দাওয়ার মেনুতে ছিল হচ্ছে ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড় আর লাড্ডু আর পায়েস। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখায় আমার।
অনেকদিন পর আমরা চার বান্ধবী একসাথে হয়েছি। এই যে এই এক বান্ধবী, এই এক বান্ধবী, কি হয়েছে? এ তো চিনোই,
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে।
আর এই এক বান্ধবী। তো চলো আরো সবাইকে দেখাই।